প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানা কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। যারা এই হাটে এসেছেন তারা জানেন যে এই হাটে ব্যাপক পরিমাণে দেশি কারেন্ট মরিচ আমদানি হয়। তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, কালিয়াগঞ্জ হাটে কিন্তু পরিচিতি লাভ করছে দেশি কারেন্টের জন্য। এই কারেন্ট মরিচ কিন্তু পঞ্চগড় জেলার সব থেকে কালিয়াগঞ্জ হাটে সব থেকে উন্নত মানের এবং মানসম্মত পাওয়া যায়। তো এই ধরনের কারেন্ট মরিচ যারা নিতে চান বা ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় ব্যবহারে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে যে মরিচটি দেখাচ্ছে এটা হচ্ছে সেই এক নাম্বার দেশি কারেন্ট মরিচ, দেখতে পাচ্ছেন একবারে ইন্ডিয়ান যে তেজা মরিচটা ওটার মধ্যে দেখতে একবারে সেম কোয়ালিটি, একবারে চিকন কাঠি, এটা দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় ব্যবহারে মরিচ পাঠিয়ে থাকি। আমরা এখন বাংলাদেশের প্রতিটি জেলায় ব্যবহারে মরিচ পাঠাই কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে এবং মাত্র দু টাকা কমিশন নিই প্রতি বস্তায়। আর আমাদের কাছ থেকে মরিচ নেওয়ার সিস্টেম হচ্ছে আপনাকে মরিচ নিতে হলে প্রতি বস্তায় অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, এক হাজার টাকা করে অ্যাডভান্স করতে হবে এবং প্রতি বস্তায়, তাহলে আমরা কনফার্ম পাবো এবং আপনাকে মরিচ দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন এক নাম্বার দেশি কারেন্ট মরিচ, এই মরিচটার বাজার দর জানিয়ে দিলাম। এটা বাজার হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকা পর্যন্ত, সাত হাজার পাঁচশো থেকে আট হাজার টাকার মধ্যে এক নাম্বার দেশি কারেন্ট মরিচটা পাওয়া যাচ্ছে। এবং একটু নর্মাল নিলে ছয় হাজার, একটু নর্মাল নিলে সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো, এবং তার থেকে নর্মাল নিলে একবার থার্ড ক্লাস নিতে হলে তৃতীয় নাম্বারটা কোয়ালিটি নিতে হলে ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজারের মধ্যে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এটাই হচ্ছিল আজকে কালিয়াগঞ্জ থেকে দেশি কারেন্ট মরিচের আপডেট বাজার। দেখতে পাচ্ছেন যে মরিচটার কালার কোয়ালিটি একবার অসাধারণ, একবার এলচি কালার, এলচির মতো দেখতে। দেখেন প্রতিটা কাঠি চিকন চিকন একেবারে। তো প্রিয় দর্শক, এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় ব্যবহারে মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক স্ক্রিনে এখন যে মরিচটি দেখাচ্ছি এটি হচ্ছে জিরা মরিচ। এই ধরনের মরিচ যারা ক্রয় করতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক, জিরা মরিচের বাজার কিন্তু আগে থেকে বেড়েছে। প্রিয় দর্শক, এই জিরা মরিচের আপডেট বাজার বলে দিই। এই জিরা মরিচ আজকে বাজার দর সর্বোচ্চ বাজারে ছয় হাজার পাঁচশো ছশো টাকার মধ্যে বিক্রি হয়েছে। ছয় হাজার পাঁচশো ছশো সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে। এবং নিম্নমানের যে জিরাটা নিতে চান সেটা কিন্তু আপনার পাঁচ হাজার পাঁচশো ছশো থেকে ছয় হাজার টাকার মধ্যে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, তো আর যারা মিলে ভাঙানোর জন্য জিরা মরিচ করে করেন করে করতে চান তারা কিন্তু নিতে পারবেন। মিলে ভাঙানোর জন্য গুঁড়া গুঁড়া করার জন্য সেটাও আপনার বিক্রি হচ্ছে বাহান্নশো থেকে পাঁচপান্ন ছাপান্নশো টাকার মধ্যে। প্রিয় দর্শক, তো যে যে কোয়ালিটির মরিচ প্রয়োজন হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনাদের প্রতিনিয়ত বিভিন্ন জেলায় মরিচ পাঠাচ্ছি, বাংলাদেশের যে কোনো জেলায়।
আপনাদের যাদের যেই মরিচ প্রয়োজন, আবার যেমন সেকা মরিচ, পাবনা মরিচ, বাঁশগায়া মরিচ, কারের মরিচ, জিরা মরিচ, মোটা পাবনায়া মরিচ, সব কোয়ালিটির মরিচ আমরা দিতে পারবো। লালি, কমা, ভাঙ্গারি, আপনারা যে কোনো ধরনের কোয়ালিটির মরিচ চাইলে আপনারা নিতে পারবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার লালি ফটকা মরিচ বলা হয়, লালি ফটকা। এটার বাজারও মোটামুটি বর্তমানে ভালো দামে, চড়া দামে বিক্রি হচ্ছে। এই লালি ফটকা বর্তমান বাজার আর সত্তর থেকে আশি টাকার মধ্যে বাজার বর্তমান বাজি বাজারে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই সত্তর থেকে আশি টাকা এই ধরনের দেশি কারেন্টের লালি যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতি জেলায় লালি মরিচ পাঠিয়ে থাকি। প্রিয় দর্শক প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মরিচটা কালার কোয়ালিটি অসাধারণ।
না না,
তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পাঁচশো টাকা কিনে নিল মজা। হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিলে তো মনে হয় যে
প্রিয় দর্শক, এই মরিচগুলো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই লালি মরিচগুলো কিন্তু পঞ্চগড় জেলায় কালিয়াগঞ্জ হাটে বেশি পাওয়া যায়। এটা আপনার দেশি কারেন্ট এবং আপনার জিরার মিক্স থাকবে, এটা ঝাল হবে এবং মোটামুটি কালার আসবে।
বান্দা।
এটা বাজার দরটা খুবই কম, সত্তর থেকে আশি টাকার মধ্যে বাজার বর্তমানে বাজার দর বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই মরিচগুলো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন মরিচটা বারবার দেখানোর চেষ্টা করতেছি। দেখেন মরিচটা কালার কোয়ালিটি দেখেন, এটা আপনার চটকা ফটকা থাকবে, দু একটা সাদা থাকবে, আপনার ইট কালার থাকবে, লাল, এভারেজ সব কিছুর সমন্বয় থাকবে এই মরিচটা। তো এই ধরনের মরিচ যারা নিতে চান তারা আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।